হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজকে চলে আসলাম হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে ইন্ডিয়ান অরিজিনাল লাইকমি। এটা হচ্ছে লাইকমি মেরি ব্রাটা দেখিয়ে দেবো, লাইকমি ব্র্যান্ডের, কিন্তু দেখা গেছে যে মেরি ব্র্যান্ডের এক একটা নাম থাকে। এটা হচ্ছে লাইকমি মেরি। এই যে লাইকমি মেরি অরিজিনালটা নিউ মেন্স ওয়ার্ল্ড থেকে দেখিয়ে দিচ্ছি। দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Regular ইউজের জন্য, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স ইউজ করার জন্য এই ব্রাটা একদম পারফেক্ট, হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট। এই ব্রাটা দুই পিনের মধ্যে হবে। আর এখানে যে ইলাস্টিকটা, ইলাস্টিকটা নিচেরটা কিন্তু অনেক চওড়া, একদম গুড্ডি ব্র্যান্ডের মতো অনেক চওড়া। এই যে লাইকমি ব্র্যান্ডের অরিজিনাল যে ইন্ডিয়ান লাইকমি ব্রাগুলি, এগুলো কিন্তু যে এইখানে খুব সুন্দর করে হচ্ছে খোদাই করে লেখা থাকে, এখানে খুব সুন্দর করে খোদাই করে লেখা থাকে যে এটা হচ্ছে অরিজিনাল। আর এইখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে রাবার দেওয়া আছে। আর এই যে এইখানে এত ভালো করে ফিটিং, এত ভালো করে সেটিং করা আছে যে কোনো প্রবলেম হবে না। এই যে খুব ভালো করে সেটিং করা আছে। আর একদমই হালকা কাজের মধ্যে, যে মানে একদম প্লেনের মধ্যে জাস্ট ছোট ছোট করে একটা চিকেনের কাজ করা আছে। আদারওয়াইজ যে লাইকমিগুলি সেগুলোর মধ্যে কিন্তু অনেক ঘন করে কাজ আছে, কিন্তু লাইকমি মেরি যেটা, এটা হচ্ছে একদম সিম্পলভাবে হচ্ছে এই যে একটু চিকেন কাজ করা আছে, যেগুলি হচ্ছে একদম পারফেক্ট প্লেনটার মতো। আপনারা কিন্তু প্লেনটার মতন ইউজ করতে পারেন। আর শেপ কিন্তু একদম গোল শেপের মধ্যে, এটার মধ্যে কিন্তু কোনো ডাবল কাপড় নাই, একদম বয়েল কাপড়ের মধ্যে। মানে শুধু সাইডে যে এখানে এক্সট্রা করে একটা কাপড় আছে যেগুলো অরিজিনাল, ওইগুলোতে আপনারা পাবেন, কিন্তু ডুপ্লিকেট যেগুলো সেইগুলোতে পাবেন না। আর ফিতার এখানে নিচ দিয়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফোম কাপড়ের মতো, ফোমের মতো দেওয়া আছে, যে দেখা গেছে ইউজ করলে কোনো প্রবলেম আসবে না। আর গোল শেপের মধ্যে একদম ফুল কাভারেজের জন্য এটা পারফেক্ট। থার্টি ফোর থেকে থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত পড়বে সাড়ে তিনশো টাকা করে, আর ফর্টি টু ফর্টি ফোর পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। আর এগুলো কিন্তু স্টিলের, এই যে অরিজিনাল যেগুলো, এই যে এই হুক সিস্টেম, এগুলো কিন্তু স্টিলের। আর দেখা যায় যে ডুপ্লিকেট যেগুলো থাকে ওইগুলো হচ্ছে থাকে প্লাস্টিকের, ওইগুলো তেমন ভালো হয় না কিন্তু। আর একদম কটনের মধ্যে পাতলা, একদম পাতলা বয়েল কাপড়ের মধ্যে, এটা কিন্তু ইন্ডিয়ান একটা খুব সফট একটা কাপড়। আমি মানে বয়েল কাপড়টা বলছি, কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল একটা কাপড়, একদম পাতলার মধ্যে। আপনারা রেগুলার ইউজের জন্য যত হেলথ বেশি আপুরা তারাও নিতে পারবে, যত হেলথ কম আপুরা তারাও নিতে পারবে। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে একদম অফ হোয়াইট কালার, এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে জাতীয় কালার মানে স্কিন কালার। স্কিন কালারটা কিন্তু সব কালারের সাথে আপনার ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে পিস কালার, এটা হচ্ছে পিস কালার, আর এইটা হচ্ছে স্কিন কালার। একটা পিস একটা স্কিন। এটা হচ্ছে যে একদম পাকা বাঙ্গিটার মতো ওই কালারটা। এটা হচ্ছে হালকা পার্পেল কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, ব্ল্যাক কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, কালো কালার, এটার মধ্যে লাল কালার, আরও কালার থাকে। এখন যে কালারগুলো আছে আমি এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন নেবেন আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে যখন যে কালার থাকে আমরা বলে দিতে পারবো যে এই কালার আছে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা সব ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।